এই হারামজাদা, তুই কি দেখাস না? এটা কুত্তার বাচ্চা না ছাগলের বাচ্চা? হারামজাদা, উঠ উঠ।
শ্বশুর আব্বা,
হ্যাঁ বলো,
একটা কথা বলতে চাই।
কি কও?
আপনি কি বিয়া করছেন?
হ্যাঁ মোর জ্বালা, আমি বিয়া না করলে তুমি তোমারটা পাইলা কই?
শ্বশুর আব্বা, কারে বিয়া করছেন?
কেন তোর শাউরি রে?
তা আত্মীয়টা কাছে গেল কেনা, একটু দূরে যদি গেলে করতেন, পঞ্চগড়, যেমন দিনাজপুর, ঠাকুরগাঁ, রংপুর, ওইদিকে যদি গেলে করতেন, তাইলে আমি কয়দিন পর পর যাইয়া ঘুরে আসতে পারতাম না।
আরে মোর জ্বালা, আরে চুপ কর চুপ কর, আর কইস না।
আচ্ছা শ্বশুর আব্বা, এই যে এত বড় এত বড় পুকুরটা কেরা ছিল?
হ্যাঁ তোর বাপ কাটছিল, তোর বাপ।
আমার বাপের কাছে।
হ্যাঁ
তো এত বড় পুকুরের মাটিগুনি কি করছিল?
তোর বাপে খাইছিল।
হাই রে বাবা রে, এই তুলি মাটি যে সে খাইছে, তার কি দাঁতের মধ্যে কির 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 বাজে নাই?
ওরে আল্লাহ রে, তুই চুপ কর, নাহলে তোর বাইরে গিয়ে দাঁত ভাঙ্গা আলাম।
আল্লাহ রে, আমনে না কথা কি ভাই কোন দাঁত বাইরে গেল, দাঁত ভাঙ্গা হালান, তাইলে আমি শ্বশুর বাড়ি যাইয়া গরুর গুস্ত চাবাইয়া কি নেখামু?
ওরে আল্লাহ রে,
শ্বশুর আব্বা কি হাসতেছেন?
না কান্তাছি।
ও, আমি আর মনে করলাম হাসতেছেন।
ও আল্লাহ রে, এই ইত্তর জামাইয়ের কাছে মেয়ে দিয়া আমি ছাই খাইছি ছাই।
কে শ্বশুর আব্বা ছাই খাইলেন কেন আপনি? আপনি ছাই না খাই আমারে কইলেই তো পারতেন, আমি 2 বস্তা চাল পাঠাই দিতাম।
আরে হারাম দাদা, তুই চুপ করলি?
কে শ্বশুর আব্বা, আমি কথা কইলি দুষ হয় আপনার?
আরে হারাম দাদা, তুই চুপ করলি?
কে শ্বশুর আব্বা, আপনার মেয়ে যে আমার কাছে প্রতিদিন ইতিহাস চাইয়া চাইয়া আমার যে ফকির বানাই দিল, আর কি কোনো প্রতিকা নাই?
কে আমার মেয়ে কত টাকা নিছে?
এই আজকে 1000, কালকে 2000, পরশু 3000, পরের দিন 10,000, আমার একবার ফকির বানাই দিল।
এত টাকা নিয়ে কি করে?
আমি যে কমু কেমনে? আমি টেহা দিলে পরে সেনা কহামু যে টেহা নিয়ে কি করে। আচ্ছা যাই হোক আব্বা, আপনি একটা কাম করেন দি, এই যে কুকুরের বাচ্চাটা,
কি?
এই কুকুরের বাচ্চাটা আপনি বাড়িতে নিয়ে যাইয়া সুন্দর কইরা লালন পালন করেন, ইয়াতে আপনার বিশেষ একটা উপকার হবো।
তাহলে কি উপকারটা হবো?
শুনেন শ্বশুর আব্বা, 10,000, 15,000, 20,000, বর্তমানে জামানায় 30,000 টাকাও লাগে। একটা বাড়িতে যদি গেলে বালাইলে ভালো মানের একটা দারোয়ান রাখবার নিগে যায়, তাইলে মোটামুটি 30,000 টাকা লাগবো। আপনার এই টেহারা বাচ্চা যাবো। যদি গেলে আপনি এই কুকুরের বাচ্চাটা বাড়িতে নিয়ে কয়েকদিন লালন পালন করেন, তাহলে এটা বড় হইলে পরে আপনার আর ওই টেহাটা লাগবো না শ্বশুর আব্বা।
কি কমু হারাম জাতার জামাইটা রে। এই হারাম জাতা, তুই কি দেখাস না? এটা কুত্তার বাচ্চা না ছাগলের বাচ্চা? হারাম জাতা, উঠ উঠ। এটা দেখ, এটা ছাগলের বাচ্চা না কুত্তার বাচ্চা? ওরে আল্লাহ রে, ও আল্লাহ, এই ভেলসা জামাইয়ের কাছ থেকে আমারে উদ্ধার করো আল্লাহ, তুমি আমারে নিয়ে যাও আল্লাহ। সম্মানিত মেয়ের বাবাদেরকে বলছি, মেয়ে বিয়ে দেওয়ার আগে অবশ্যই ছেলের বাড়িঘর, তার ফ্যামিলি, জামাই দেখে শুনে বিয়ে দিয়ে। আমার মতো ভেলসা জামাইয়ের কাছে মেয়ে বিয়ে দিয়ে অপমানিত হইেন না।